আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ৪ পৃষ্ঠার দুইটা কাজের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সোহেল লিখেছে thank you sir, অনেক সুন্দর বোঝানোর জন্য, welcome Sohel. এর আগের ভিডিওতে আমরা ৩ পৃষ্ঠার মধ্যে যেই দুইটা কাজ ছিল সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমাদের এই বইয়ের পেজ বাই পেজ সবগুলো উত্তর একই সাথে দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা ৪ পৃষ্ঠার কাজের উত্তরগুলো দেখে নেই। প্রথম কাজটা হলো ভারতবর্ষে যে সকল ইউরোপীয় শক্তির আগমন হয় তার তালিকা তৈরি করো। তো এটার তালিকাটা আমরা তৈরি করে নেই। প্রথম যেটা এসেছিল সেটা হলো পর্তুগিজ। পর্তুগিজদের আগমন হয় 1948 সালে ভাস্কো দা গামার নেতৃত্বে এবং তাদের প্রতিষ্ঠিত প্রথম বন্দর যেটা সেটা হলো ক্যালিকট এবং পরবর্তীকালে সেটা গোয়ায় স্থানান্তর করা হয়। তারপর ২ নম্বর হলো ডাচ। ডাচের আগমন 1605 সালে এবং তাদের বন্দর প্রথম সেটা হলো মাসুলিপত্তনম। এরপর ৩ নম্বরে ইংরেজরা আগমন করে হলো 1600 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে এবং প্রথম প্রতিষ্ঠিত বন্দর তাদের ছিল সুরাট। এরপর ড্যানিশরা আসে, এটা আগমন ছিল 1620 সালে এবং বন্দর ছিল ট্র্যাঙ্কুবার। এরপর ফরাসিরা আসে 1668 সালে এবং তাদের প্রতিষ্ঠিত প্রথম বন্দরটা ছিল পুদুচেরি বা পন্ডিচেরি। এরপর ২ নম্বর কোয়েশ্চেন বা ২ নম্বর কাজটা ছিল হলো ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বাণিজ্যিক বিস্তার ঘটায়। এর অ্যান্সারটা হলো প্রথম হলো বাণিজ্যিক চুক্তির মাধ্যমে, এরপর দ্বিতীয় যেটা সেটা হলো প্রতিষ্ঠান ও বন্দরের উন্নয়নের মাধ্যমে, এরপর ৩ নম্বর হলো রাজনৈতিক প্রভাবে, ৪ নম্বর সামরিক শক্তিতে এবং ৫ নম্বর হলো কর আরোপের মাধ্যমে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরে যাক। আমি মূল পয়েন্টগুলো বলে দিলাম, এখানে কিন্তু বিস্তারিত দেয়া আছে, তোমরা বিস্তারিতটাও পড়ে নিবে। এই প্রশ্নের উত্তরগুলো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৫ পৃষ্ঠার মধ্যে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। ৫ পৃষ্ঠার মধ্যেও কয়েকটা কোয়েশ্চেন আছে, এই যে দুইটা কোয়েশ্চেন, এই দুইটা কোয়েশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব।